নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। খাস কলকাতায় এবার সোনার দোকানে লুট করার চেষ্টা এবং বাধা পেয়ে দোকানের মালিকের গলায় এলোপাথাড়ি ধারালো অস্ত্রের কোপ। ধৃত দুই দুষ্কৃতী এবং সোনার দোকানের যিনি মালিক তিনি গুরুতর জখম অবস্থায় কলকাতার একটা হাসপাতালে ভর্তি রয়েছে। খাস কলকাতায় আপনারা জানেন কয়েকদিন আগে, দু একদিন আগেই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর প্রাণঘাতী হামলার চেষ্টা করা হয়। ব্ল্যাঙ্ক পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করে খুন করার চেষ্টা করা হয়, কিন্তু লক হয়ে যাবার কারণে, গুলি না বেরোনোর কারণে তিনি বরাত জোরে প্রাণে বেঁচে যান। এবং গতকালই কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি বলেছিলেন এনাফ is enough, police এক্ষুনি রিয়াক্ট করুক। কিন্তু কি, খাস কলকাতায় মুকুন্দপুরে একদম প্রাণকেন্দ্র যাকে বলা হয়, খুব ঘন জনবসতিপূর্ণ এলাকা এবং সেখানে প্রচুর মানুষ, একদম ভরা বাজার, সেখানে একটা সোনার দোকান দেখতে পাচ্ছেন গীতাঞ্জলি জুয়েলার্স। সেখানে আজকে বেলা বারোটা নাগাদ, পৌনে বারোটা নাগাদ দুই দুষ্কৃতী তারা ক্রেতা সেজে ঢুকে পড়ে দোকানে এবং দোকানির গলায়, অর্থাৎ যিনি মালিক সঞ্জয় কুমার সরকার বলে জানা যাচ্ছে তার নাম, তিনি গলায় সোনার চেন পরেছিলেন। প্রথমে ওটাকে ছিনিয়ে নেবার চেষ্টা করে এবং তখন সঞ্জয় কুমার সরকার বাধা দিলে তার গলায় এলো পাথারি এলো পাথারি একাধিকবার তার গলায় কোপ মারা হয় এবং দোকানের যারা অন্যান্য কর্মচারী তারা চিৎকার করলে দুষ্কৃতীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন ধাওয়া করে তাদের দুজনকে ধরা হয়। উত্তেজিত জনতা তাদের পুলিশের হাতে তুলে দিয়েছে শেষমেশ, এবং যিনি দোকানের মালিক তিনি গুরুতর জখম অবস্থায়, আশঙ্কাজনক অবস্থায় কলকাতার একটা হাসপাতালে ভর্তি রয়েছেন মুকুন্দপুরে। তো খাস কলকাতায় যদি এরকম হয় তাহলে গোটা বাংলাকে অপরাধের স্বর্গরাজ্য, অপরাধীদের স্বর্গরাজ্য বলতে আর কোথাও বাকি থাকবে? তৃণমূল কাউন্সিলরের উপর যে ভঙ্গিমায় যেভাবে আক্রমণ করার চেষ্টা হলো, তাকে খুন করার চেষ্টা হলো, তাতে হাড় হিম করা দৃশ্য বললেও তো কিছু কম বলা হয় না। তার তার এই দুদিনের মধ্যে আবার এই ধরনের একটা ঘটনা খাস কলকাতাতে, অন্য কোনো জেলা শহরে নয়, কোনো মহকুমা শহরে নয়, কোনো গ্রামগঞ্জে নয়, একদম কলকাতার প্রাণকেন্দ্র যাকে বলা হয় সেই রকম একটা জায়গাতে এই ধরনের মারাত্মক একটা ঘটনা। কি বলবে কলকাতার পুলিশ, কি বলবে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন? পুলিশ তৎপর আছে, সব দিক দেখছে, গ্রেপ্তার করা হয়েছে, ধরা হয়েছে। আর ওই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বা সাধারণ সম্পাদক বলে একজন বিচ্ছিন্ন ঘোষ আছেন, বিচ্ছিন্ন ঘোষ, তিনি সমস্ত ঘটনাকে একটা বিচ্ছিন্ন ঘটনা, বাজে ঘটনা ঘটেছে, পুলিশ দেখছে, পুলিশ তদন্ত করছে, এইটা বলবেন সন্ধ্যাবেলা একটু পরেই দেখবেন। আর বলা হবে যে এর আগেও সোনার দোকানে যে সমস্ত লুটের ঘটনা ঘটেছে, ডাকাতির ঘটনা ঘটেছে, সেখানে বাইরের রাজ্যের যোগ পাওয়া গেছে, অন্য রাজ্য থেকে গ্যাং এসে এ রাজ্যে এইসব দুষ্কৃতী দৌরাত্ম্য ঘটিয়ে চলে যায় এবং সেই গ্যাংগুলোর পিছনে নাকি এ রাজ্যের বিরোধী দলগুলোর মদত রয়েছে, মূলত বিজেপির মদত রয়েছে, এরকম বলবার চেষ্টা করবেন কিছুক্ষণ পর। কিন্তু ঘটনা হচ্ছে খাস কলকাতাতে এই ধরনের ঘটনা ঘটছে, এটা কি কম উদ্বেগের বিষয়? কম উদ্বেগের বিষয়? কিন্তু উনি বলবেন যে একটা বিচ্ছিন্ন ঘটনা, পুলিশ দেখছে। এরকম ভাবে আর কতদিন বিচ্ছিন্ন ঘটনা বলে এগুলোকে লঘু করার চেষ্টা করা হলো? এবং যেটা জানা যাচ্ছে যে যে দুজন দুজন দুষ্কৃতী তাদের ধরে ফেলেছে, তাদের বোধহয় একজনের বাড়ি মহারাষ্ট্র এবং একজনের বাড়ি ত্রিপুরা, যেটা জানা যাচ্ছে। কিন্তু সে হোক, কিন্তু এ রাজ্যে ঢুকে, কলকাতায়, খাস কলকাতায় ঢুকে তারা এইরকম আহ সোনার দোকানে লুট করবার চেষ্টা চালালো এবং বাধা পেয়ে সঙ্গে সঙ্গে তারা কোপ বসিয়ে দিল। দুষ্কৃতীদের সাহস কোন পর্যায়ে পৌঁছাচ্ছে এ রাজ্যের ক্ষেত্রে, এবং এ রাজ্যের পুলিশ প্রশাসন তাহলে কি করছে, তাদের কি ইন্টেলিজেন্স, তাদের কি হচ্ছে যে নিরাপত্তার যে বন্দোবস্ত সেটা কোথায়, কোন পর্যায়ে, কোন তলানিতে, প্রশ্নগুলো উঠছে। এবং সত্যিই তো সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন সমস্ত জায়গাতে। দেখি বিচ্ছিন্ন ঘোষ সন্ধ্যাবেলা কি বলেন, শুনে বাকি কথা আপনাদের আবার বলবো। আপনারা নজর রাখুন এই সংবাদে, আমরাও দেখছি পুলিশের পক্ষ থেকে কি বলা হয় এবং ধৃতরা কি বলে, সবটা দেখে পরবর্তী আপডেট নিয়ে আপনাদের কাছে আসবো। আপনারা দেখতে থাকুন the K A B news plus. ধন্যবাদ।